আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সুপ্রিম কোর্টে দপ্তরি কাম প্রহরীদের প্রহরীদের মামলাটি এক নম্বর কোর্টে আর আটানব্বই সিরিয়ালে আছে। তো ইতিমধ্যে চল্লিশতম মামলার শুনানি চলতেছে। আমরা এখন সরাসরি হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে লাইভটি দেখাচ্ছি আপনাদেরকে। এখন কততম মামলা চলমান আছে সেটা দেখাচ্ছি। দেখুন, সুপ্রিম কোর্টের এক নাম্বার কোর্টে এখন চল্লিশতম মামলার শুনানি চলতেছে, আর দপ্তরি কাম প্রহরীদের মামলাটি আছে আটানব্বইতে। সবাই দোয়া করুন। আপনাদেরকে সেই আটানব্বই সিরিয়ালটাও দেখাই। দেখুন, এই যে আটানব্বই, এই যে আটানব্বই সিভিল পিটিশন সাতশো উনিশ দুই হাজার বিশ। এই যে দেখুন, গভর্নমেন্ট অফ বাংলাদেশ, বাংলাদেশ সরকারের বিপক্ষে করা এটা। মোহাম্মদ জহিরুল ইসলাম বাদী এই মামলার। দেখুন, এটা হচ্ছে দপ্তরি কাম প্রহরীদের মামলা আটানব্বই, আর এখন শুনানি চলতেছে চল্লিশতম সিরিয়ালের। যাই হোক, আল্লাহ পাক চাইলে হয়তোবা হয়ে যেতে পারে আজকে শুনানি। এই তো চল্লিশতম মামলা শুনানি চলতেছে, দেখুন। আমরা আপনাদেরকে সরাসরি হাইকোর্টের ওয়েবসাইটটি দেখাচ্ছি, যেখানে দেখা যায় সরাসরি আসলে কততম মামলা শুনানি হচ্ছে। দেখুন, এখন চল্লিশতম মামলা শুনানি হচ্ছে। আমাদের দপ্তরি কাম প্রহরীদের মামলাটি এই কোর্টের আটানব্বইতম সিরিয়ালে আছে। ইনশাল্লাহ খুব দ্রুত এই মামলার শুনানি হয়ে যাবে।
সবাই দোয়া করবেন এবং সবাই সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সকল দপ্তরি কাম প্রহরী আসলে সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, কারণ এই মামলা শেষ করতে হলে বিশাল একটা টাকা দরকার। ইতিমধ্যে অনেক টাকা খরচও হয়েছে এবং সামনে আরও টাকা দরকার, সেজন্যই সবাইকে প্রস্তুত থাকতে হবে। চল্লিশতম মামলাটি একটু শুনানি করতে অনেকটা সময় নিচ্ছে কোর্ট। দেখুন আগের মামলাগুলা কি রেজাল্ট দিচ্ছে, একটা ডিসমিস ফর ডিফল্ট, একটা ডিসমিস দিচ্ছে, আর একটা রায় দিয়ে দিচ্ছে, একটা not today, আর একটা রায় দিয়ে দিচ্ছে, আর একটা ডিসমিস করে দিচ্ছে। এই যে একেবারে সর্বশেষ এখানে মামলাগুলার রায়, কিছু মামলার নতুন করে ডেট পড়ছে, কিছু ডিসমিস হয়ে গেছে, কিছু আজকে কোর্টে আইনজীবীরা কোর্ট থেকে তোলা হয় নাই। ইনশাল্লাহ এই মামলা আমাদের দপ্তরি কাম প্রহরীদের মামলাটিগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজকে আবার দপ্তরি কাম প্রহরীদের যে বাকি তিনটি মামলা আছে সেগুলো একসাথে এই রেস্ট্রিক্টেড মামলাটির সাথে একসাথে শেষ করার জন্য স্লিপ জমা দেওয়া হয়েছে। পরবর্তী শুনানিতে যখন এই মামলাটা শুনানি হবে, এই মামলার সাথে একসাথে ওই মামলাগুলো শুনানি হয়ে যাবে।
এখন যে মামলাটি চলামন চলমান আছে সেটা অর্থ মন্ত্রণালয়ের বিপক্ষে করছে একজন একটা কোম্পানি একটা কোম্পানি অর্থ মন্ত্রণালয়ের বিপক্ষে মামলাটি করছে। দেখুন, এই যে চল্লিশতম সিবিডিএন পিটিশন বাইশশো সরি বাইশশো সাতাশি দুই হাজার পঁচিশ, Ministry of Finance and others. তারপর গ্রুপটা হচ্ছে এসপিএস, হ্যাঁ একটা লিমিটেড। যাই হোক, একটা গ্রুপ, একটা কোম্পানি হয়তো বা অর্থনৈতিক ক্ষতিপূরণ চাচ্ছে অর্থ মন্ত্রণালয়ের কাছে, এই জন্য এই মামলাটি একটু সময় নিচ্ছে। চলুন আজকে কততম মামলা শুনানি হয় সরাসরি দেখাবো আপনাদেরকে, কততম মামলাতে আজকে কোর্ট শেষ হয়। আমি আবারও বলছি, দপ্তরিকাম প্রহরীদের চলমান মামলাটি আটানব্বইতম সিরিয়াল আছে সুপ্রিম কোর্টের এক নম্বর কোর্টে, আর সেই কোর্টের চল্লিশতম মামলা সিরিয়ালের শুনানি চলতেছে। একটা কোম্পানি অর্থ মন্ত্রণালয়ের বিপক্ষে এই মামলাটা করছে, সেজন্য আসলে এটা একটু সময় নিচ্ছে। বাকি অন্যান্য মামলাগুলো খুব দ্রুতই হয়ে গেছে। যাই হোক, দেখা যাক এটা কতক্ষণ সময় নেয়। আমি বসে আছি আমার অফিসে, দেখুন এটা আমার অফিস, স্কুলের অফিস রুম।
যাই হোক, একটা খবর হচ্ছে, সেটা হচ্ছে দপ্তরিকাম প্রহরীদের যেই চারটি মামলা আছে সবগুলো একসাথে, ধরেন যে রেস্ট্রিক্টেড মামলা, যে চলমান যে মামলাটা আছে সেই মামলার সাথে একসাথে শুনানি করার জন্য আজকে স্লিপ জমা দেওয়া হয়েছে কোর্টে। ইতিমধ্যে সাধন দাদা, শফিক ভাই এবং আমাদের সালাউদ্দিন ভাই আছেন, তারা স্লিপটা জমা দিচ্ছেন যেন আমাদের এই রেজিস্ট্রেশন মামলার সাথে বাকি তিনটা মামলা একসাথে শুনানি হয়ে যায়, একসাথে শেষ হয়ে যায়। একসাথে শেষ হয়ে গেলে ঝামেলা মুক্ত। যাই হোক, সেই আবেদনটা করা হয়েছে। সবাই দোয়া করবেন, খুব দ্রুত সময়ে এই মামলা শেষ হয়ে যাবে এবং সবাই সার্বিক সহযোগিতা করার জন্য আসলে প্রস্তুতি নেন। এখন আমরা আসলে এই মামলাগুলো শেষ করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব, সবাই একসাথে কাজ করব। যেহেতু মামলাগুলো দিবেন না, দয়া করে কেউ কল দিবেন না। আপনারা যদি কারো কোনো কিছু জানা থাকে লাইভে কমেন্ট করুন। অনেক সহকর্মী ফোন দিচ্ছেন, মাসুদ রানা নাম, দয়া করে ফোন দেবেন না। যাই যেটা বলতেছি, সবাই আমরা একসাথে এই মামলাটা শেষ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এই মামলা শেষ করতে কিছুটা খরচ টরচ দরকার আছে, ইনশাল্লাহ সেগুলা আপনারা সার্বিক সহযোগিতা করবেন, সেই প্রস্তুতি নেন। আমরা আশাবাদী এই রেস্ট্রিকশন মামলা সহ বাকি চারটা মামলা সবগুলো একসাথে খুব দ্রুত আমরা ঐক্যবদ্ধভাবে পাঁচই জানুয়ারি যেভাবে ঐক্যবদ্ধভাবে এই মামলাগুলো শেষ করছি, এখনও আমরা সবাই আবার ঐক্যবদ্ধভাবে মামলাগুলো শেষ করব। আজকে আমরা সেই আলাপ আলোচনা বা আমাদের সামনের পথ চলা কীভাবে সেগুলো নিয়ে সালাউদ্দিন ভাই কথা বলছে। আমার আসলে একটু সমস্যা, আমার ওয়াইফ অসুস্থ বাড়িতে, সন্তান সম্ভবা, আমার মা হাসপাতালে ভর্তি, তারপর আমার ছোট ভাই অসুস্থ ছিল। তো আমি আদার্স কাজে আসলে একটু আটকে গেছি পারিবারিক কাজে, সেজন্য হয়তো বা আজকে যাওয়া হয় না, না হয় আমিও থাকতাম কোর্টে। যাই হোক, ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব দ্রুত সময় আমাদের মামলা শেষ হবে। আমাদের সেই কাজ চলমান আছে, আপনারা সবাই অবগত আছেন। অর্থ মন্ত্রণালয়ের বিপক্ষে যে মামলাটা শুনানি হচ্ছে সেটা আসলে অনেক সময় লাগতেছে। একজন ভাই কমেন্ট করছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত সকল দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয় রাজস্ব খাতে হস্তান্তর চাই। ধন্যবাদ ভাই। শহীদুল ফোন করছে, সরি শহীদুল ভাই কমেন্ট করছে কতদিন সময় লাগবে। ভাই কতদিন সময় লাগবে সেটা আসলে আপনাদের সহযোগিতার উপর নির্ভর করবে, কারণ আপনারা জানেন মামলা খুব দ্রুত সময় শেষ করা যাবে, এটা সত্য কথা ভাই। দপ্তরীদের চলমান মামলাটি খুব দ্রুত সময় শেষ করা যাবে, হ্যাঁ, এবং সেটা এক দেড় মাস, এক সপ্তাহ, দুই সপ্তাহ, বাকি অল্প শেষ হয়ে যাবে। একটা তারিখ বলার জন্য বলছে সুমা আক্তার, সুমা আক্তার একজন ভাই আমার লাইভে একজন ভাই যুক্ত হয়েছেন,
আসসালামু আলাইকুম ভাই,
এসডি। আসসালামু আলাইকুম ভাই,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যালো।
জি ভাই, কেমন আছেন? আমার কথা শুনতেছেন না? হ্যালো, রুবেল হোসেন, আপনি কি আমাকে শুনতেছেন না?
হ্যালো।
বলছি রুবেল হোসেন ভাই, আপনি কি আমাকে শুনতেছেন না?
জি জি,
জি ভাই বলেন, কিছু জানতে চান?
জানা ছিল আজকে যে মিটিং হচ্ছে, কাজ নাই মঞ্জুরি নাই ডেলি বেসিকে যারা,
জি জি,
এটা বিষয়ে একটু জানা যায়।
তাদের অবস্থান কর্মসূচি চলতেছে জাতীয় স্টাফ ভবনের সামনে। অন্যদিকে আজকে আউটসোর্সিং এর একটা গ্রুপ, অন্য একটা গ্রুপ আছে, ওখানে দুইটা গ্রুপ আছে, ঐক্য পরিষদ এবং কল্যাণ সমিতি। কল্যাণ সমিতির আজকে আবার ওই কলকারখানা ও শ্রম যে অধিদপ্তর, তাদের সাথে বৈঠক এখানে।
জি,
দপ্তরিকা প্রহরীদের চলমান মামলার আজকে কোর্টে শুনানির জন্য লিস্টে আছে, শুনানি হয় কিনা আল্লাহ ভালো জানে।
ওইটাই মানে আমাদের এই মিটিং এ কোনো সুফল পাবো কিনা এটা জানতে চাচ্ছিলাম আর কি।
ভাই আন্দোলন কঠোরভাবে করতে হবে, সুফল এত তাড়াতাড়ি দেয় না, কেউ কাউকে মানে এত তাড়াতাড়ি কোনো সফলতা দিয়ে দেয় না, নিজের অধিকার আদায় করে নিতে হবে এবং এই আন্দোলনে অনেক কষ্ট করতে হবে এবং শক্ত হাতের চেষ্টা করতে হবে, তাহলেই আপনার হয়তোবা সফলতার দেখা পাবেন। আশ্বাস, ওরা আশ্বাস দিলে সেটা নিয়ে যদি বাড়ি চলে যায় তাহলে আশ্বাসে থাকবে, কখনো পূরণ হবে না। আউটসোর্সিং ডেইলি বেসিক প্রকল্পের যে কর্মচারী আছে, এদের দাবি দাবাগুলো সরকার এত তাড়াতাড়ি মেনে নেয় না, এগুলো কঠোর আন্দোলনের মাধ্যমে আদায় করে নিতে হয়, না হয় আইনের মাধ্যমে আদায় করে নিতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা। না, এটা তো নেই।
ঠিক আছে ভাই।
জি, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।